ব্রাজিলে এত ভালো ভালো প্লেয়ার থেকে কী লাভ, এরা কিছুই করতে পারে না। 2022 বিশ্বকাপে এরা বেঞ্চ টিমের গরম দেখাইছিল, এরপরের রেজাল্ট ক্রোয়েশিয়ার কাছে হাইরা বিশ্বকাপ থেকে বিদায় নিছে। আসসালামু আলাইকুম, কি অবস্থা ব্রাজিলিয়ানরা? এই মুহূর্তে ব্রাজিল নিয়ে কথা বললেই 2026 বিশ্বকাপ ছাড়া আর কোনো কথা আসে না। হ্যাঁ, বিশ্বকাপ কোয়ালিফায়ার দুইটা ম্যাচ বাকি আছে, দেন আর ফ্রেন্ডলি ম্যাচ বাকি আছে, বাট ওইগুলোকে আমি সাইডে রাখতেছি, কারণ ব্রাজিল অলরেডি কোয়ালিফাইড। সো এখন মিশন 2026 বিশ্বকাপ। অ্যাজ এ ব্রাজিল ফ্যান আমি প্রতিনিয়ত ট্রলের শিকার হইতেছি। কেন হইতেছি? কারণ 2022 বিশ্বকাপে আমাদের যে স্কোয়াড ছিল, ওই স্কোয়াডের বেঞ্চ টিম নিয়ে আমরা গরম দেখাইছিলাম। আর সত্যি কথা কি জানেন ভাই, গরম দেখানোর মতো বেঞ্চ টিম ছিল আমাদের। আপনার টিমে যখন Martinelli, Rodrygo, Bruno Guimaraes, Bremer, ফ্রেডদের মতো প্লেয়ার থাকে, তখন আপনিও গরম দেখাবেন, কারণ এরা বেঞ্চ হওয়ার মতো প্লেয়ার না। আপনি এদেরকে নিয়ে আরও একটা টিম মেক করতে পারবেন, আরও একটা স্টার্টিং 11 মেক করতে পারবেন। আর এমনটাই হয়েছে আমাদের ব্রাজিলের সাথে। যারা বেঞ্চে ছিল এরা বেঞ্চ হওয়ার মতো প্লেয়ার ছিল না। এখন আপনারা বলতে পারেন, যদি এরা কোয়ালিটিফুল প্লেয়ার হতো, ভালো প্লেয়ার হতো, ওরকম আহামরি প্লেয়ার হতো, তাহলে আপনারা মারা খাইছেন কেন? আমরা কেন মারা খাইছি এটা আমি আপনাদেরকে ছোট্ট করে ক্লিয়ার করি। ক্রোয়েশিয়ার বিপক্ষে আমাদের যে ম্যাচ ছিল, ওই ম্যাচ 90 মিনিট পর গোলশূন্য ড্র ছিল। ব্রাজিল গোল করতে পারে নাই, ক্রোয়েশিয়াও গোল করতে পারে নাই। এরপর ম্যাচ এক্সট্রা টাইমে গেছে। এক্সট্রা টাইমে যাওয়ার পর যখন ম্যাচের 105 মিনিট চলতেছিল, তখন নেইমার জুনিয়রের সেই আইকনিক গোল, ব্রাজিল তখন লিডে। এক্সট্রা টাইমে ব্রাজিল এগিয়ে গেছিল। তখন সবাই ভাবতে শুরু করছে ব্রাজিল উইন হয়ে গেছে, এখন আর ব্রাজিলকে হারাইতে পারবে না। বাট যা ঘটার ম্যাচের 117 মিনিটে ঘটছে। ভাই, 117 মিনিটে ব্রাজিল গোল কনসিড করে বসে আছে, ম্যাচ ড্র হয়ে গেছে। আর এই যে আমরা গোল হজম করছি, ওইটা কেন করছি? এখানে আমরা প্লেয়ারদের দোষ দিতেছি, বাট আমি প্লেয়ারদের দোষ একা দিতে পারতেছি না। এখানে আমাদের কোচ স্যার তিতের দোষ ছিল, ওনার কিছু ভুল সিদ্ধান্ত ছিল। আপনি একজন কোচ, আপনি ব্রাজিলের মতো একটা টিমের দায়িত্বে আছেন, আপনার কাছে সেরা প্লেয়াররা আছে, বাট ম্যাচের 105 মিনিট থেকে 120 মিনিট পর্যন্ত এই যে 15 মিনিট, এই 15 মিনিট আপনি ম্যাচ ধরে রাখতে পারেন নাই। আপনি লিডে ছিলেন। হ্যাঁ, প্লেয়ারদের মিস্টেক ছিল, ওভার কনফিডেন্স ছিল। এরা ভাবছে কি ম্যাচে লড়াই হইতেছে, আমরা যেহেতু এক গোল করে ফেলছি, এখন ক্রোয়েশিয়া এটা ব্যাক করতে পারবে না। আপনারা জাস্ট একবার চিন্তা করুন, ক্রোয়েশিয়ার গোলকিপার 9টা সেভ দিছে ওই ম্যাচে, ব্রাজিল 9টা অন টার্গেট শট রাখছে, বাট পারে নাই। ব্রাজিল ব্যর্থ হয়েছে, ব্রাজিল ক্রোয়েশিয়ার গোলকিপারের কাছে হারছে। আমরা ম্যাচ হারছি পেনাল্টিতে।
এখন পেনাল্টিতে আমরা ভাগ্যের উপর ছেড়ে দেই, বাট এইখানেও আমাদের কোচ স্যার তিতের মিস্টেক ছিল। একটা কোচ কেমন হওয়া উচিত ভাই, আপনাকে সিদ্ধান্ত নিতে হবে, কুইক সিদ্ধান্ত। এই মুহূর্তে আপনার টিম কি করতেছে ওইটার উপর ডিসিশন নিতে হবে। আপনি পরবর্তী 30 সেকেন্ড কী করবেন বা 1 মিনিট কী করবেন। এখানে কোচ তিতে পিছিয়ে গেছে, উনি ওইরকম সিদ্ধান্ত নিতে পারে নাই। এখন এইসব স্টোরি বলে লাভ নাই। এখন নতুন করে স্বপ্ন দেখতেছি। আমাদের মিশন এখন 2026 বিশ্বকাপ। রাইট now আমাদের কাছে কি নাই? আমাদের কাছে বিশ্বের সেরা প্লেয়াররা আছে, আমাদের কাছে বিশ্বের বেস্ট কোচ, সেরা coach, master mind coach Carlo Ancelotti আছে। আর কার্লো অ্যানচেলত্তি কে এটা আপনাকে চিনাতে হবে না, নতুন করে বলতে হবে না এই কার্লো অ্যানচেলত্তি কে, কোথা থেকে আসছে। কার্লো অ্যানচেলত্তি একটা টিমের ভরসার নাম, একটা টিমের ভরসা। এই কার্লো অ্যানচেলত্তি দিনিজ না, এই কার্লো অ্যানচেলত্তি ডরিভাল না, এই কার্লো অ্যানচেলত্তি চারবার বেস্ট কোচের অ্যাওয়ার্ড পাইছে ভাই, 5টা Champions League winner, total 35+ trophy winner একজন কোচ। আর উনি কাদের দায়িত্বে ছিল? কার্লো অ্যানচেলত্তি কোন ক্লাবগুলোকে লিড করছে, কোন ক্লাবগুলোকে কোচিং করাইছে? এখানে Bayern Munich, AC Milan, Chelsea, Real মাদ্রিদের মতো টিমকে উনি কোচিং করায় আসছে। হ্যাঁ, উনি পিএসজির কোচ ছিল। এই সব কিছু শেষ করে উনি এখন সেলেসাওদের দায়িত্বে আসছে, ব্রাজিলের দায়িত্বে আসছে, বিশ্বের সেরা টিমের দায়িত্বে আসছে। কার্লো অ্যানচেলত্তি এমন একজন কোচ যিনি সব কিছুতে অ্যাডজাস্ট করে ফেলতে পারে, সব প্লেয়ারদেরকে নিয়ে অ্যাডজাস্ট করাইতে পারে। কার্লো অ্যানচেলত্তি যে সিদ্ধান্ত নেয় খুব নিখুঁত, ইভেন উনি খুব তাড়াতাড়ি সিদ্ধান্ত নিতে পারে। এই মুহূর্তে আমাকে কি করতে হবে, পরবর্তী 1 মিনিট আমাকে কি করতে হবে, সব কিছুতেই ওনার অভিজ্ঞতা আছে। আর উনি এমন একটা টিমের দায়িত্ব নিছে, রেডিমেড টিম। এখানে আপনি কাউকে ফেলে দিতে পারবেন না, হয়তো এক দুইজন প্লেয়ার চেঞ্জ করতে পারবেন, বাট এটা বেস্ট একটা টিম। এই টিমে রাইট now যারা আছে এরা কোয়ালিটিফুল, এরা টপ ক্লাস। এখন এখানে আপনাদের প্রশ্ন আসতে পারে, যদি এত কোয়ালিটিফুল টিম ব্রাজিলের হাতে থাকে তাহলে আপনারা 2022 বিশ্বকাপে খারাপ করছেন, এরপর বিশ্বকাপের পর যে ম্যাচগুলো ছিল ওই ম্যাচগুলোতে খারাপ করছেন, কোপা আমেরিকায় খারাপ করছেন, ইভেন এমন অবস্থা হয়ে গেছে আপনাদের যে বিশ্বকাপে 2026 বিশ্বকাপে কোয়ালিফাই করবেন কিনা ওইটা নিয়েও সন্দেহ হয়েছিল। এখন এই যে কার্লো অ্যানচেলত্তি আসছে, উনি কেমন উল্টে ফেলবে। ভাই আমি একটা কথা বলি, একটা টিমে যদি বেস্ট প্লেয়ার থাকার পর এরা প্রতি সিজন ট্রফি জিতত বা প্রতি সিজন চ্যাম্পিয়ন হইতো, তাহলে পিএসজির কাছে মিনিমাম 5টা চ্যাম্পিয়ন্স লিগ থাকতো। আমি ওইদিকে যাইতে চাইতেছি না, আমি জাস্ট আপনাদেরকে একটা কথা বলি। 2022 বিশ্বকাপের ব্রাজিল আর এই মুহূর্তের ব্রাজিল, 2026 বিশ্বকাপের ব্রাজিলের মধ্যে আপনারা অনেক ব্যবধান পাবেন। একটা টিমে শুধুমাত্র প্লেয়ারদেরই অবদান থাকে না। আমার কাছে এই প্লেয়ার আছে, আমরা উল্টায় ফেলবো, আমাদের কাছে ওই প্লেয়ার আছে, আমরা উল্টায় ফেলবো, ওইটা আমরা বলতে পারবো না। আমরা এমনটা বলছি 2022 বিশ্বকাপে, বাট এর রেজাল্ট কি হয়েছে? আমরা বিশ্বকাপ থেকে বিদায় নিছি, বাট আমরা তখন এইটা ভাবি নাই আমাদের একজন কোচের অভাব ছিল। তিতে স্যার বেস্ট ছিল, বাট পরিকল্পনার অভাব ছিল, কুইক সিদ্ধান্তের অভাব ছিল। এই যে রিয়াল মাদ্রিদ কার্লো অ্যানচেলত্তিকে নিয়ে টোটাল 15টা শিরোপা জিতছে, যেখানে 3টা চ্যাম্পিয়ন্স লিগ ছিল। এ কার্লো অ্যানচেলত্তি ট্যাকটিক্যালি জিনিয়াস, এ কার্লো অ্যানচেলত্তি মাস্টার মাইন্ড। উনি কুইক ডিসিশন নিতে পারে, কোন প্লেয়ারকে কোন পজিশনে ইউজ করালে বেস্ট রেজাল্ট আসবে, ভালো রেজাল্ট পাবে, এটা কার্লো অ্যানচেলত্তি ভালোভাবেই জানে। আর এর রেজাল্ট আমরা রিসেন্ট রিয়াল মাদ্রিদের ম্যাচগুলোতে দেখে আসছি। হ্যাঁ, সিজন খারাপ ছিল রিয়াল মাদ্রিদের, বাট কার্লো অ্যানচেলত্তি, আপনি কার্লো অ্যানচেলত্তিকে খারাপ বলতে পারবেন না। এরপর সবথেকে ইম্পর্ট্যান্ট যে ব্যাপারটা, এই কার্লো অ্যানচেলত্তি প্লেয়ারদের মধ্যে খুব তাড়াতাড়ি কম্বিনেশন মেক করাইতে পারে, যেটা আমরা রিয়াল মাদ্রিদে দেখছি। আমি রিয়াল মাদ্রিদের উদাহরণ বারবার কেন দিতেছি? কারণ আমি রিসেন্ট সিজনগুলো দেখাইতেছি অ্যাকচুয়ালি কার্লো অ্যানচেলত্তি কেমন কেমন ছিল বা কেমন করে আসছে। কার্লো অ্যানচেলত্তি যে বিষয়টাতে সবথেকে বেশি ধ্যান দেয়, বেশি গুরুত্ব দেয়, ওইটা হইতেছে প্লেয়ারদের মধ্যে কম্বিনেশন। যদি প্লেয়ারদের মধ্যে কম্বিনেশনই না থাকে তাহলে প্লেয়াররা কী পারফরমেন্স করবে? যেটা আগের যে কোচগুলো আসছে না, ডরিভাল বলেন, ডিনিস বলেন, তারপর আরেকজন ছিল, এরা দিতে পারে নাই, প্লেয়ারদের মধ্যে কম্বিনেশন মেক করাইতে পারে নাই। তবে 2026 বিশ্বকাপে আমরা শুধুমাত্র একজন মাস্টার মাইন্ড কোচ পাইতেছি না, আমরা দুজন মাস্টার মাইন্ড কোচ পাইতেছি, কার্লো অ্যানচেলত্তি এবং তার ছেলে ডেভিড অ্যানচেলত্তি, যারা একসাথে রিয়াল মাদ্রিদকে চ্যাম্পিয়ন বানাইছে, রিয়াল মাদ্রিদকে ট্রফি উপহার দিছে। কার্লো অ্যানচেলত্তি যখন ডাগ আউটে থাকতো না, তখন ডেভিড অ্যানচেলত্তি এখানে আসতো, সে টিমকে লিড করতো অ্যান্ড আমরা প্রপার গেম দেখতে পেতাম। আমাদের মাথায় তখন এটা আসতো না এখানে কার্লো অ্যানচেলত্তি নাই, এই ডেভিড আনচেলত্তি ওইভাবে টিমকে লিড করতো, তার যে ট্যাকটিক্স ওইটা ইউজ করতো। রাইট now এই ডেভিড আনচেলত্তি ব্রাজিলিয়ান ক্লাব বোটাফোগোর দায়িত্বে আছে, বাট 2026 বিশ্বকাপে উনি ব্রাজিলের অ্যাসিস্ট্যান্ট কোচ হিসেবে থাকবে, মানে কার্লো আনচেলত্তির অ্যাসিস্ট্যান্ট হিসেবে থাকবে। এখন 2026 বিশ্বকাপে কী হবে? 2026 বিশ্বকাপে কী হবে দেখেন, কার্লো আনচেলত্তি এবং ডেভিড আনচেলত্তির যে ট্যাকটিক্স, তাদের যে পরিকল্পনা, ওইটার একটা মিশ্রণ হবে। অ্যান্ড এখান থেকেই কিন্তু ভালো রেজাল্ট আসবে। আমরা নর্মালি কি জানি, কার্লো আনচেলত্তি স্লোভাবে স্টার্ট করে, উনি স্লো খেলায়, বাট ডেভিড আনচেলত্তি এটা করবে না। সে বর্তমান ফুটবলের সাথে তাল মিলাবে, প্রেসিং, হাই প্রেসিং করবে, ওনার টিমের স্পিড থাকতে হবে, আর ওনার যে ট্যাকটিক্স ওইটাও খুব ভালো, লাইক কার্লো আনচেলত্তি। আর এদের দুইজনের যে ট্যাকটিক্স ওটা যদি খাপ খায়, প্লেয়ারদেরকে বুঝাইতে পারে, তাহলে I think ভালো রেজাল্টে বের হয়ে আসবে। যেহেতু আমাদের কাছে বড় বড় ক্লাবের প্লেয়াররা আছে, বেস্ট প্লেয়াররা আছে, এরা অ্যাডজাস্ট করে নিতে পারবে। আমরা অন্তত 2022 বিশ্বকাপের মতো হতাশ হব না, আমরা ভালো একটা পর্যায়ে যাইতে পারবো। আমাদের হাতে এক বছরের মতো সময় আছে, আমরা হয়তো কোয়ালিফায়ার দুইটা ম্যাচ মিলিয়ে আরও 5-6টা ম্যাচ পেতে পারি, ফ্রেন্ডলি ম্যাচ থাকবে। সো এখন কি করতে হবে, এই যে ম্যাচগুলা, এগুলা প্রস্তুতিমূলক ম্যাচ থাকবে। অ্যান্ড এখন থেকে কিন্তু গেম ম্যানেজ করতে হবে, গেম ম্যানেজমেন্টে নজর দিতে হবে। এখন থেকে 2026 বিশ্বকাপের পরিকল্পনা করতে হবে, এখন থেকে প্লেয়ারদের লিস্ট মেক করতে হবে, কাদেরকে নিয়ে পরিকল্পনা করবে। এখানে শুধুমাত্র প্লেয়ারদের দায়িত্ব থাকবে না, এখানে কোচদের দায়িত্ব থাকবে। এরা বুঝাইতে হবে কোন প্লেয়ারের রোল কী, কোন প্লেয়ারের পজিশন কী, কে কীভাবে খেলবে। তারপর এখানে প্লেয়ারদেরকে বুঝতে হবে, ভাই আমাকে কার্লো আনচেলত্তি আমার কোচ কীভাবে খেলতে বলছে আমি ওইভাবে খেলি। হ্যাঁ, আমি ক্রিয়েটিভ, আমি ক্রিয়েটিভিটি শো করব, ওটা কোচের পরিকল্পনা অনুযায়ী। পাকনামি করলে ধরা খাবে ভাই। সো এখন কার্লো আনচেলত্তি আছে, আমাদেরকে সব কিছু গোছাইতে হবে, এখন থেকে পরিকল্পনা করতে হবে, গেম ম্যানেজমেন্টে নজর দিতে হবে। যদি সব কিছু ঠিকঠাকভাবে করতে পারে তাহলে I think 2026 বিশ্বকাপে আমরা ভালো কিছু আশা করতেছি। আমার যেটা মনে হইতেছে, আমরা স্বপ্ন দেখতেই পারি, যেহেতু আমাদের কাছে এমন কোয়ালিটিফুল স্কোয়াড আছে, আমাদের কাছে বিশ্বের সেরা কোচ কার্লো আনচেলত্তি আছে, আমরা এখন স্বপ্ন দেখতেই পারি।